আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। মহান আল্লাহর দরবারে লাখো কোটি শুক্রিয়া। আলহামদুলিল্লাহ, আমাদের হিজবুল্লাহ কমপ্লেক্সের অধীনে অনেকগুলি স্থাপনা বা প্রতিষ্ঠান রয়েছে, তার মাঝে অন্যতম হলো সিদ্দিকিয়া ঈদগাহ ময়দান। আমি এখন এইখানে দাঁড়িয়ে আছি এই মুহূর্তে এই সিদ্দিকিয়া ঈদগাহ ময়দানে। এটি এতদিন আমরা খালি মাঠ হিসাবে ব্যবহার করেছি। খালি মাঠ বলতে ঘাস ছিল মাটির উপরে। তো এখন আমরা এটাকে পরিপূর্ণভাবে ডিজাইন করে কাজ শুরু করেছি। মোট বারোটি কাতার হবে, বেশ চওড়া চওড়া। এটি এখন ঢালাইয়ের কাজ চলছে। এখন পর্যন্ত, আজকে পর্যন্ত এইখানে ষাটটি কাতার হচ্ছে। এক একটি কাতার প্রায় পঞ্চাশ বাউন্ন ইঞ্চি চওড়া। এবং মাঝখানে যেই ফাঁকটা দেখতে পাচ্ছেন এইটাতে আমরা ড্রেন করব ড্রেন করব এবং উপরে ঘাস হবে প্রায় এক ফিট চওড়া ঘাস। এবং মুসল্লিরা জুতা কোথায় রাখবে সেটি চিন্তা করেই মূলত আমরা এই ফাঁকটা রেখেছি। অর্থাৎ এইখানে ঘাস দিয়ে আমরা পরিপূর্ণ করে দিব। আর এই মাঝখানে যে ঘাসের জায়গাটাতে এইখানে একজন মুসল্লি জুতাটা রাখতে পারবে, কারণ আমরা আর আলাদা করে বক্স করব না। প্রতিটা কাতারের সামনেই এরকম করে এক ফিট করে সবুজ ঘাসের ইয়া থাকবে, সেখানেই মুসল্লিরা জুতাটি রাখবেন। আর আমাদের ওই পাশেই আছে হামিদিয়া গোরস্থান। গোরস্থানের কাজ মোটামুটি সম্পন্ন, যে ভিতরে রাস্তা করা, ফুল বাগান করা। তো আলহামদুলিল্লাহ আমরা এখানে যে কাজটা শুরু করেছি এটাতে বাজেট লাগবে প্রায় আঠারো থেকে বিশ লক্ষ টাকা। আমরা এই সামনে একটু নান্দনিক একটি ডিজাইনের নতুন মেহরাব ডিজাইন করেছি, এদিকে গেট, বাউন্ডারি, কাতার সবকিছু মিলে, লাইটিং মিলে প্রায় বিশ লক্ষ টাকার প্রয়োজন। তো আলহামদুলিল্লাহ এরই মাঝে আমরা বাংলাদেশ সরকারের বর্তমান সরকারের তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা আমাদের কুমিল্লা নিবাসী আসিফ, সংক্ষেপে আমরা যারা আসিফ সাহেবই জানি, উপদেষ্টা আসিফ সাহেবের মাধ্যমে আমরা পাঁচ লক্ষ টাকার একটা মোটামুটি ভালো একটা অনুদান পেয়েছি। সেই অনুদানের মাধ্যমেই এই প্রাথমিক ঢালাইয়ের কাজটা চলছে। ইনশাল্লাহ এখানে ওই বাকি জায়গাতে আরও পাঁচটা কাতারের ঢালাই হবে, তারপরে পরিপূর্ণভাবে এখানে ভালো মানের টাইলস হবে, ভালো কোয়ালিটির যে ঘাসগুলি, যে মেক্সিকান ঘাস, সেইটা আমরা করব ইনশাল্লাহ। তো একটা আধুনিক সুন্দর মননশীল একটি ঈদগাহ ময়দান হতে যাচ্ছে আমাদের এই কুমিল্লা জেলার মুরাদনগর থানাধীন দৈলারচর গ্রামে। আর ওইদিকে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের নতুন মাদ্রাসা ভবন, এটি আপনারা অন্য অনেক ভিডিওতেই দেখেছেন। আর ওইদিকে আছে মসজিদ, তিনতলা মসজিদ।
তো দর্শক মণ্ডলী, সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আর আপনারা অনেকেই সহযোগিতা করেছেন, হাত বাড়িয়েছেন। যদি আপনারাও কেউ এই ইসলামিক কাজে, সদকায়ে জারিয়ার কাজে হাত বাড়াতে চান, আপনারা বাড়াতে পারেন। কমেন্টস করে বা ইনবক্সে মেসেজ দিয়ে আপনারা বিস্তারিত জেনে নেবেন, কারণ অনেকেই আমরা সদকায়ে জারিয়ার বিভিন্ন কাজে অংশগ্রহণ করে থাকি, বিভিন্ন কাজের উন্নয়নমূলক কাজে, ইসলামিক কাজে। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। মাকারিম, দৈলারচর গ্রাম, মুরাদনগর উপজেলা, কুমিল্লা জেলা।